আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা স্টুডেন্ট আছেন বা যারা হচ্ছে কম বাজেটে ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমি এখন এমন একটা প্রতিষ্ঠানে আছি, আপনাদের সাথে পরিচয় করে দিব নাইম ভাইয়ের সাথে, যিনি এই প্রতিষ্ঠানের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি,
আচ্ছা ভাইয়া, অনেকে স্টুডেন্ট আছেন, অনেকে হচ্ছে আপনার কম বাজেটে ল্যাপটপ খোঁজেন, যারা ইউনিভার্সিটিতে পড়েন বা বিবিএ এমবিএ পড়েন বা অফিসিয়ালি, তাদের জন্য কি আপনার কমে বাজেটের কোনো ল্যাপটপ আছে কি?
অবশ্যই পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা প্রি ওন ল্যাপটপগুলো পাবেন, যেগুলো দেশের বাইরে প্রজেক্টে ব্যবহার করা হয় এবং পিওর এ গ্রেড কন্ডিশনের প্রোডাক্টগুলো, যেগুলো দিয়ে আপনার স্টাডি বলেন বা প্রফেশনাল লাইফ বলেন, 6 থেকে 5 বছর খুব ইজিলি স্মুথলি আপনার জার্নিটা হবে এই ডিভাইসগুলোর সাথে। এমন কিছু চমৎকার সব ল্যাপটপ আছে এবং খুবই বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট থেকে শুরু করে প্রফেশনাল, বিগিনার যেইভাবেই চাচ্ছেন না কেন। এবং চাইলে প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন প্রসেসে নিতে পারবেন, যেমন ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন, তারপরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের চাইলে আউটলেট ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাইজান, আমাকে একটু কিছু ল্যাপটপ দেখান যেগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য অফিসিয়ালি বা ফ্রিল্যান্সিং যারা করেন তাদের জন্য বেস্ট হবে, যেটা হচ্ছে হ্যাং করবে না, স্মুথলি কাজ করবে, এরকম কিছু ল্যাপটপ থাকলে দেখান আমাকে।
জি, বিগিনারদের জন্য এই মুহূর্তে আমি সামনে যদি বলি T470s এই প্রোডাক্টটি দেখতে পারেন। টার্বো বুস্টের একটি প্রোডাক্ট, i5 এর 6 জেনারেশন এবং এটি দুটি ভেরিয়েন্টে এই মুহূর্তে অ্যাভেলেবেল, টাচ এবং নন টাচ, যেটা 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এবং ব্যাকলিট কিবোর্ড।
এটা কি স্ক্রিন টাচ নাকি?
জি রাইট, দুটো ভেরিয়েন্ট হয়, একটি টাচও হবে, নন টাচও হবে।
আচ্ছা আচ্ছা,
এবং i5 6 generation, DDR4 এর র্যাম থাকবে, 256 GB SSD এবং backlit keyboard, digital thumb lock feature এই প্রোডাক্টগুলোতে বিদ্যমান। এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি বিগিনিং লেভেলে এবং প্রফেশনাল এন্ট্রি লেভেলের কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন, স্টুডেন্টরা বলেন, ফ্রিল্যান্সার বলেন অথবা প্রফেশনাল কাজগুলো।
এগুলোর প্রাইস কেমন?
এই প্রোডাক্টটি আমাদের এখন অফার প্রাইস টাচটা দিচ্ছি হচ্ছে 23,500 টাকা, আর যদি নন টাচ নেন 22,500 টাকায়।
আচ্ছা, আবার এছাড়াও আপনাদের এখানে আর কি কি ভালো বা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো মানের?
কম বাজেটের মধ্যে আপনি যদি গেমিং প্রসেসর চান, Ryzen 5 Pro 2500U series দিয়ে 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এবং 1 GB dedicated graphics থাকবে, 8 GB DDR4 RAM, 256 GB M.2 এসএসডিতে এই প্রোডাক্টটি পাবেন মাত্র 27,000 টাকায়, যেটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং জার্মান ভেরিয়েন্ট, 4 ফিঙ্গার আপডেটেড লোগোতে এই প্রোডাক্টগুলো থাকবে এবং সম্পূর্ণ মেটাল বডির এই প্রোডাক্টগুলো থাকছে। এছাড়াও যদি আপনি একটু ট্রাভেল ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন কম্প্যাক্ট সাইজে, তাহলে 430 G6 এই মডেলটিও ট্রাই করতে পারবেন। i5 এর 8 জেনারেশন এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, 256 GB M.2 এসএসডির পাশাপাশি আপনি র্যাম স্লটটি ডাবল, 8 জিবি DDR4 এর র্যাম, চাইলে আপনি সর্বোচ্চ 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। আর ডিসপ্লে সাইজটি হচ্ছে 13:3 এবং রেজুলেশন 1920 বাই 1080।
আচ্ছা, এগুলো কি ইউজড?
সবগুলো প্রোডাক্ট প্রজেক্টের ইউজ করা ল্যাপটপ এবং দেশের বাইরে ব্যবহার হয়েছে, বাংলাদেশের কোনো ইউজ প্রোডাক্ট না, সম্পূর্ণ দেশের বাইরে প্রোডাক্ট।
আপনাদের এখানে কি সার্ভিস গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি আছে কি?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে 15 days replacement, 5 year service warranty থাকবে এবং গিফট হিসেবে পেয়ে যাবেন ব্যাকপ্যাক।
জি
কোনো প্রোডাক্টের ব্যবহার অনুপযোগী সমস্যা, ব্যাটারি হেলথ যদি 2 ঘন্টার নিচে হয়, সেক্ষেত্রেও আপনারা রিপ্লেস পাবেন 15 দিনের মধ্যে ক্লেম করলে। কোনো কারণে আমরা যদি প্রোডাক্ট দিতে না পারি, স্টক নেই, সেক্ষেত্রে আপনি টাকাও রিটার্ন করতে পারবেন, চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারবেন।
জি, অনেকে তো আপনার দূর দূরান্ত থেকে আছে, তো ওনারা আসতে পারবে না, তাদের জন্য পাঠানোর কোনো ব্যবস্থা আছে কি?
কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটি শুধু আপনাকে অগ্রিম দিতে হবে, আর বাকি টাকাটা দিবেন কুরিয়ারে পরিশোধ করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর ঢাকা মেট্রোপলিটন এরিয়া আমাদের একটি অফার শুরু থেকেই আছে, দুপুর 12টার আগে যদি অর্ডার কনফার্ম করেন ক্যাশ অন ডেলিভারিতে কোনো চার্জ দিতে হবে না এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সেম ডেতে ডেলিভারিটা পাবেন, শুধু সেই ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এরিয়াটা। আর এর চেয়ে আর ভালো ফ্যাসিলিটিস কী হতে পারে?
যারা সব থেকে বেশি শেয়ার করবে তাদের জন্য কি পুরস্কার রয়েছে?
অবশ্যই মোবাইল রিচার্জ পাবে।
ওকে নাইম ভাই, আজকের পর্বটি আমরা এখানে বিদায় নিচ্ছি।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।